এই ভবনের সামনে চল্লিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা, সামনে একটা খেলার মাঠ, স্কুল, মসজিদ এবং পাশে কবরস্থান, আর এই পাশে হচ্ছে বাজার। দেখেন এই যে আটি বাজার লেখা আছে, এটা বাজার। এখানে ব্যাংক রয়েছে অনেকগুলা, হাসপাতাল রয়েছে, কাঁচা বাজার, অর্থাৎ সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিনতে পারবেন। তো এখানে একটা চমৎকার বিল্ডিং, নির্মাণাধীন একটা ভবন। এই ভবনে আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, পাশাপাশি চাইলে কমার্শিয়াল স্পেসও কিনতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছেন Alaina engineering and technology limited থেকে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার মনিরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে জমির পরিমাণ কতটুকু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চোদ্দ শতাংশ জমি, শতাংশ,
চোদ্দ শতাংশ জমি। আচ্ছা, চোদ্দ শতাংশ জমির উপরে কততলা building?
G plus ten,
G plus ten, অর্থাৎ এগারো তলা।
এগারো তলা,
একদম নিচতলায় তো আপনাদের কিছু দোকান আছে, আবার পাশাপাশি পার্কিং আছে।
পার্কিং আছে।
আচ্ছা, দোতলা এবং তিনতলা এটাও তো কমার্শিয়াল।
হ্যাঁ, কমার্শিয়াল।
আচ্ছা, এই কমার্শিয়ালটার জন্য আপনারা কি টাইপের কমার্শিয়াল করবেন? এখানে দোকানপাট নাকি?
না, এটা ব্যাংক ব্যাংক নিতে পারবে, কমিউনিটি সেন্টার নিতে পারবে।
আচ্ছা, কমিউনিটি সেন্টার।
আচ্ছা আচ্ছা, তারা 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 ডিসাইড করবে কি করা যায়, সবই করা যায় ইচ্ছে করলে।
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনবে তারা এটা নিয়ে করতে পারবে। ওকে ওকে ওকে। আচ্ছা, আর তিনতলার উপর থেকে চারতলা থেকে আবাসিক।
আবাসিক, আবাসিক দুইটা লিফট এখানে, একটা সিঁড়ি একটা।
আচ্ছা, লিফট আছে কয়টা এখানে? দুইটা লিফট, সিঁড়ি একটা। আচ্ছা, আর আপনার গ্রাউন্ড ফ্লোরে যে দোকানপাট আছে, এই দোকানগুলো কত করে স্কোয়ার ফিট বিক্রি করতেছেন?
চোদ্দ হাজার টাকা স্কোয়ার ফিট,
চোদ্দ হাজার। আর এই যে দোতলাটা সাড়ে সাত হাজার টাকা স্কোয়ার ফিট, তিনতলাটা সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা স্কোয়ার ফিট, সাড়ে সাত সাড়ে সাত সাড়ে চার হাজার টাকা পার স্কোয়ার ফিট, সাড়ে চার হাজার টাকা,
আচ্ছা, আর চারতলার ফ্ল্যাটগুলো সাড়ে চার। আচ্ছা, তার মানে হচ্ছে যে অ্যাপার্টমেন্টগুলো যেগুলো ফ্ল্যাট বসবাস করার জন্য যারা কিনবে সেগুলো সাড়ে চার হাজার টাকা করে, তাই তো?
সাড়ে চার হাজার জি,
আচ্ছা, তো চারতলা থেকে সেগুলা।
চারতলা থেকে
ওকে, তো কেউ যদি চায় এখানে পার্কিংও কিনতে পারবে।
পারবে,
অ্যাপার্টমেন্ট কিনলো, পাশাপাশি পার্কিং নিল আর কি।
কিনতে পারবে।
পার্কিং এর দাম কত?
পার সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা। ওকে, তো চমৎকার একটা লোকেশন। দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিতে চাই, এই যে চল্লিশ ফিটের যে রাস্তা বাজার হয়ে সরাসরি চলে গেল, এই রাস্তাটা মাওয়া হাইওয়ের সাথে যুক্ত হলো, অর্থাৎ পদ্মা সেতু দিকে চলে গেল। আর এই যে রোডটা, এই রোডটা চলে আসছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ঢাকা যে বছিলা ব্রিজ, এবং বছিলা ব্রিজ পার হলে ঘাটারচর, ঘাটারচরের ঠিক পরপর কিন্তু এই লোকেশন। তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনারা চাইলে একটা অ্যাপার্টমেন্ট এবং কমার্শিয়াল স্পেসের মালিক হতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
একটা।